আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও মোবারকবাদ। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের উদ্যোগে বহুমুখী মুআল্লিম প্রশিক্ষণ কোর্স দীর্ঘদিন বন্ধ থাকার পর সেপ্টেম্বর দুই হাজার একুশ ইংরাজি হতে পুনরায় চালু হতে যাচ্ছে। সেপ্টেম্বর ও অক্টোবর মাসের কয়েকটি প্রশিক্ষণ কোর্সের তারিখ ও স্থান ঘোষণা করছি। এগারোই সেপ্টেম্বর হতে এক মাসব্যাপী কোরআন শিক্ষা বোর্ডের সদর দপ্তর চরমোনাইতে পুরুষ ও মহিলাদের জন্য পৃথক দুটি কোর্স অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এগারোই সেপ্টেম্বর হতে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বিশ দিন ব্যাপী পাবনা জেলাধীন ঈশ্বরদী থানা শহরে জামেয়া ইসহাকিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হবে জেনারেল প্রশিক্ষণ কোর্স। পহেলা অক্টোবর হতে বিশে অক্টোবর বিশ দিন ব্যাপী জেনারেল প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হবে জামিয়া রশিদিয়া গোয়ালখালী খুলনা। হুফাজুল কোরআন প্রশিক্ষণ চব্বিশে সেপ্টেম্বর হতে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সাত দিন ব্যাপী। স্থান চাঁদপুর জেলাধীন হাজীগঞ্জ থানা শহরের সন্নিকটে মাদ্রাসায় দারুল করিম। এগারোই সেপ্টেম্বর হতে তিন মাসব্যাপী বয়স্কদের জন্য কেরাত প্রশিক্ষণ কোর্স চরমোনাই সদর দপ্তরে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আগ্রহী।
আগ্রহী প্রার্থীদেরকে কোরআন শিক্ষা বোর্ড সদর দপ্তরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগের জন্য mobile number zero one seven one five zero seven one four one six two, zero one seven one nine five six two six eight zero,
Zero
zero one seven one three
সত্তর বিয়াল্লিশ দশ সত্তর।
seven zero four two.